এটা যদি এক লিটার জলেতে দশ ফোঁটা সকালবেলা শিশির শুকিয়ে যাওয়ার পরেতে পাতায় স্প্রে করা হয়, তাহলে এই গাছটা উঠবেই উঠবে, মানে লম্বা হবেই হবে।
আচ্ছা, বাহ বাহ,
যে গাছগুলো বেটে সেগুলোকে আমরা এইভাবে তুলতে পারি আর কি। এটা হচ্ছে এটা হচ্ছে কোকা সোনু রেড, এটা হচ্ছে ইভা টার্নার।
বন্ধুদের নয়তো।
হুম
নমস্কার বন্ধুরা, আজ এসে উপস্থিত হয়েছি এমন একজনের বাড়িতে যার পরিচয় তিনি নিজেই। জায়ান্ট চন্দ্রমল্লিকা নিয়ে আপনাদেরকে একটা প্রতিবেদন উপহার দেবো আজকে। যে মানুষটি আমার সামনে দাঁড়িয়ে আছেন তার সঙ্গে চলুন একবার আলাপ করে নিই, কথা বলে নিই এবং তার গাছগুলো সম্পর্কে আমরা ভালোভাবে জেনে নিই। পুষ্পকাহন চ্যানেলে এই ভিডিওটি আপনাদের শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ জানাচ্ছি। তাহলে কিন্তু আপনারা জায়ান্ট চন্দ্রমল্লিকার পরিচর্যা থেকে শুরু করে কি কি করণীয় এই গাছের সম্পর্কে সব কিছু জানতে পারবেন আপনারা।
আমি পান্নালাল সেনাপতি, ব্যারাকপুরের কাছাকাছি গ্রামের দিকেই থাকি। আমি দীর্ঘ সেভেন্টি এইট থেকে চন্দ্রমল্লিকা জায়ান্টটা করছি আর কি। তো ওদিকে তেইশ বছর আর এদিকে তেইশ ছেচল্লিশ বছর চন্দ্রমল্লিকা নিয়েই আছি। চন্দ্রমল্লিকা আমার ভীষণ প্রিয় ভ্যারাইটি, এতই প্রিয় আমি সারা বছরই এই গাছ নিয়ে স্বপ্ন দেখি। স্বপ্ন মানে কি, একটু বিদঘুটে স্বপ্ন। কীরকম গাছ এত লম্বা হয়ে গেছে সে টুলের ওপরে উঠে হয়তো বাট সাইড বাট ভাঙছি বা কাঠি ফাঠি ভাঙছি ইত্যাদি ইত্যাদি। এতই আমার কাছে প্রিয় লাগে আর কি। তো ফুলের তো মানের তো শেষ নেই, আরও ভালো আরও ভালো কী করে করা যায় তার জন্য নানা রকম পরীক্ষা নিরীক্ষা করেছি, করতে করতে যা শিখেছি আর কি। তো আমি আমাদের একটা সংগঠন ছিল পুষ্পক নামে, সেই পুষ্পকের তরফ থেকে আমি তার মেম্বার ছিলাম। পুষ্পকের তরফ থেকে আমরা নানা জায়গায় কলকাতায় যে শোগুলো হয়েছে, যেমন আলিপুর হর্টিকালচার, বিধানসভা, খড়দা, পানিহাটি, মধ্যমগ্রাম, বেলঘরিয়া, মধ্যমগ্রামটা যদিও বন্ধ হয়ে গেছে, নিউ ব্যারাকপুর, এসব জায়গায় আমরা পার্টিসিপেট করেছি। খুব ভালো মানেরই ফুল করতাম বলে মনে হয়। তো যাই হোক, তো এখন ব্যাপারটা হচ্ছে এই বছরের কথা আসি। এই বছরে আমি চন্দ্রমল্লিকা আন্দাজ একশো কুড়ি পঁচিশটা করেছি, কিন্তু আমার মাঝখানেতে শরীর ভীষণ খারাপ হয়ে যায়, প্রেশার হঠাৎ করে বেড়ে যায়। আমার প্রেশার ছিল না, প্রেশার ওঠে বেড়ে যায়, তারপরে সর্দি কাশিতে খুব ভুগেছি। আমার বাঁ চোখটা ছানিয়ে অপারেশন করেছি সেপ্টেম্বরের সাত তারিখে। যাই হোক, নানা রকম শারীরিক সমস্যা এবং ভীষণ ভুলো মন আমার। এই ভুলো মনের জন্য গাছের একটু ওভারফিডিং করে ফেলেছি এবছরে দুর্ভাগ্যক্রমে, যার জন্য মন ভেঙে যাওয়ার জন্য এখন পরিচর্যাটা ঠিকঠাক করছি না। আপনারা দেখবেন গাছগুলো যখন লক্ষ্য করবেন, দেখবেন অনেক গাছিতে কাঠেই বাঁধা হয়নি, যাও বা কাঠি বেঁধেছি সেগুলো বার্ডের থেকে ছেড়ে উপরে উঠে গেছে, কিন্তু কাটাকাটি হচ্ছে না বা বাঁধাবাঁধি ফাইনাল বাঁধা ওটাও হচ্ছে না। তাই মানে মানসিক দিক থেকে ভেঙে পড়ার জন্য যা হয়েছে আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তবে চন্দ্রমল্লিকা ভালো মানের করতে হলে শুরুতে থেকে বলি একটুখানি, মাটিটাই হচ্ছে নির্বাচন করতে হবে আপনাদের। যেখানে অনাবাদি জমির মাটি, যেখানে মাটিতে চাষবাস করা হয় না, সেখানকার কিন্তু ঘাসযুক্ত মাটি, খুব জোর আপার লেভেল থেকে ছয় ইঞ্চি গভীর পর্যন্ত মাটি নেব। সেটাকে নিয়ে প্রথমে শুকিয়ে নিতে হয় দিন পনেরোর মতো। তারপরে বস্তা পিছু দু কাপের মধ্যে কলিচুন মিশিয়ে ছায়াতে ভিজিয়ে ফেলে রাখা নয় দশ দিন। তারপরে তার সাথে আনুপাতিক হারে বোনডাস্ট, নিমখোল, হুপ অ্যান্ড হর্ন, বাদাম খোল যদি পাওয়া যায়, সম্ভব হয় কালেকশান করতে রেডির খোল, কিছুটা সুপার ফসফেট, পটাশ, এইগুলো মিশিয়ে মাটির সাথে ভিজিয়ে মাস দেড়েক ফেলে রাখতে হয়। তারপরে সেটাকে চেলে নিতে হয়, কেননা এভরি কর্নারে যাতে শিকড় পৌঁছতে পারে, তাহলে যত যত শিকড় সর্বত্র পৌঁছতে পারবে টবে, সেখান থেকে খাদ্য সংগ্রহ করে পাতায় পৌঁছবে আর রান্না করে গাছকে সাপ্লাই দেবে, গাছ গাছের বাড়বৃদ্ধিটা ঠিকঠাক হবে। তাই চেলে নেওয়াটাকে আমি আবশ্যক বলে মনে করি। বালি চালায় চালনায় চেলে নিয়ে তারপরে গাছ লাগাবার দুদিন আগে চন্দ্রমল্লিকাকে করতে হয় কি, তিন ভাগ মাটি এক ভাগ জৈব সার, পাতা সার বা ভার্মি কম্পোস্ট, সেটা মিশাতে হয়। এই তিন ভাগ মাটি এক ভাগ পাতা সার মিশিয়ে তার সাথে টেবিল চামচের হিপ করে দু চামচ স্যাপ পাউডারটা মাটির সাথে মিশিয়ে নিতে হয়। কিন্তু সেই সময় মাটির কন্ডিশনটা থাকবে এরকমই, যেন একটু জলীয় ভাব থাকে, রস থাকে মাটিতে আর কি। সেই রকম দুদিন আগে মিশিয়ে ফেলে রাখলাম। তারপর থামপট থেকে চারা তুলে নিয়ে চার ইঞ্চিতে রোপণ করলাম। রোপণ করার পরেতেই ফার্স্ট ওয়াটারিংটা প্লেন জলেতেই দেব। তারপরে দুদিন পর থেকে গোবর জল যদি এক মুঠো গো কাঁচা গোবর দশ লিটার জলে গুলে নিয়ে যদি পাতায় গোড়ায় দেওয়া হয়, এক সপ্তাহ দেবো প্রথমে। তারপর এক সপ্তাহ পরের থেকে সর্ষের খোল তিনটে রাত ভিজবে, ভেজাবার পরে চতুর্থ দিনে সকাল থেকে ওটা ব্যবহার করব গাছের গোড়ায়। আর পনেরো ষোলো দিন গাছের বয়স হলে তখন থেকে আমি করি কি, গ্রোমোর বলে একটা সার আছে, যার এনপিকে ইয়েটা হচ্ছে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, এটা লিটারে দু গ্রাম হিসাবে গুলে যে টবে যতটুকু জল লাগে আর কি সেটা দেওয়া।
চোদ্দো পঁয়ত্রিশ।
সপ্তাহে একদিন রাসায়নিক সারটা দেব আর দুদিন খোল দেব। গাছ লাগার লাগাবার দিন দশ বারো পরের থেকে যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করার দরকার আছে। মাইক্রোনিউট্রিয়েন্টটা পনেরো দিন অন্তর মাস্ট দিতেই হবে। আচ্ছা
মাইক্রোনিউট্রিয়েন্টটা কি ফোলিয়ার ফিডিং হবে নাকি ড্রেঞ্চিং?
হ্যাঁ, সেটা আমি যেটা করি, আমি তো রেক্সোলিন ব্যবহার করি, এটা ফোলিয়ার ফিডিং হিসেবেই ব্যবহার করতে হয়। আছে আরও আছে, আমি আরও দুটো ব্যবহার করি, একটা হচ্ছে বায়োভিটা আর মোবোমিন।
হুম হুম।
আমি অল্টারনেটলি এইগুলোই ব্যবহার করি আর কি। আর গাছ লাগাবার পনেরো দিন পরের থেকে মাসে এই কুড়ি দিন অন্তর কোনো একটা ফাঙ্গিসাইড, আমি যেমন অ্যামিস্টার টপটা ব্যবহার করি, জলে গুলে গোড়ায় দেওয়া আর কি। গোড়ায় যদি গলদটা দূর করে যায় তাহলে কিন্তু কোনো রকমের পাতায় ব্রাউন স্পট আসবে না। হুম, এটা কুড়ি দিন অন্তর মাস্ট দিতেই হবে, বা দিলে পাতার কোনো রকম ক্ষতি হবে না, স্পট আসবে না আর কি। আর
কাকু এবার একটু ভ্যারাইটিগুলো একটু যদি আপনি পরিচর্যার সাথে সাথে ভ্যারাইটিটাও একটু দেখাই বন্ধুদের, নয়তো।
আচ্ছা, ভ্যারাইটিটা, হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে কোকা সোনু রেড। হুম, রেড।
কোকাস অনুরোধ, বাহ।
আচ্ছা, এটা হচ্ছে ডরিস কুইন হোয়াইট। হুম, আচ্ছা, এটাকে তুলুন। এটা হচ্ছে ইভা টার্নার। হুম, পাশেরটা হচ্ছে ইয়েলোটা, ওটা হচ্ছে ন্যান্সি ফার্নক্স। হুম, হ্যাঁ, এখানে এখানে রাখ। আচ্ছা, এটা হচ্ছে গার্ডেন স্টেট, এটা হচ্ছে গার্ডেন স্টেট।
আচ্ছা এটা,
হুম, এটা তো তুলেছেন, এটা দরকার নেই, এখানে একটা তুলেছি এইটা।
হুম না,
হুম, আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে ডরিস কুইন।
আচ্ছা আচ্ছা এটা সেম না?
আচ্ছা,
আর পাশেরটা তো আপনি বললেন,
ওটা হচ্ছে ওটা হচ্ছে ফিল হাউটন ইয়েলো।
পিলাউটা নিয়ে
হুম, পিটার মে।
এটা না
হুম, তার পাশেরটাও পিটার মে। এটা হচ্ছে এস এল অ্যান্ডি র্যাফিউট,
এস এল অ্যান্ডি র্যাফিউ, বাহ সুন্দর, হোয়াইট ক্লাউড, বাহ।
র্যাফিউট। হুম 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 এই ইয়েলোটা, এটা হচ্ছে জেসি হ্যাভগুড ইয়েলো। এটা হচ্ছে লুসিয়ানা।
লুসিয়ানা, বাহ বাহ সুন্দর।
হুম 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 আচ্ছা, এদিকে আসুন, এটাকে গাছটা একটু ঘোরাবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। ঠিক
এটা হচ্ছে ব্রোঞ্জ জাইগ্যান্টিক। পুরো গাছটার ফিগারটা নিয়ে নেবেন। হ্যাঁ,
হুম হুম বাহ,
একটু দূরের থেকে নিয়ে নেন তাহলে ভালো হবে।
আরেকবার বলে দিন নামটা।
হ্যাঁ, এটা হচ্ছে gigantic amber।
Gigantic amber.
হুম হুম হুম
বাহ, তো প্রচুর আপনার কাছে যা কালেকশন জায়ান্টের, মানে অসাধারণ প্রত্যেকটা গাছ।
আমি একটু আমি একটু ইংলিশটাই বেশি পছন্দ করি, বেশিরভাগই ইংলিশ ভ্যারাইটি।
হ্যাঁ, মানে কঠিন গাছগুলো।
কঠিন গাছগুলো কিনা বলতে পারবো না, তবে আমার এটা প্রিয় এগুলো আর কি, ইংলিশটাই বেশি বেটার লাগে আর কি।
বাহ বাহ, আপনার প্রত্যেকটা গাছের
এটা হচ্ছে অ্যালফ্রেড সিমসন।
এই অ্যালফ্রেড সিমসনের যে পাতা নিচ থেকে ওপর অব্দি কিন্তু কোনো দাগ নেই, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ, খুব সুন্দর গাছ হয়েছে।
নিচ থেকে একটাও কিন্তু দাগ নেই, প্রত্যেকটা পাতায় আমি দেখাতে চাইবো যে কোনো দাগ নেই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা, আর এই গাছটা হচ্ছে দারুণ গাছ হয়েছে।
অসাধারণ,
এটা হচ্ছে রেড ওয়াইন
খুব সুন্দর হয়েছে। ও বন্ধুরা একটু ভালো করে দেখুন, খেয়াল করুন যে নিচ পাতার নিচ থেকে ওপর অব্দি দেখুন প্রত্যেকটা পাতায় কিন্তু কোনো দাগ নেই।
ফলিয়েস্টার। হ্যাঁ হুম, না না, পাতায় স্পট স্পট আসবে না যদি না ফাঙ্গিসাইড গোড়ায় ব্যবহার করা হয়।
এই হচ্ছে প্রফেশনাল হ্যান্ড। ঠিক,
হুম, কুড়ি দিন অন্তর যদি গোড়ায় দেওয়া হয় না, তাহলে কোনো রকম। এবছর আমার একটু ভুল ত্রুটি হয়েছে।
ওই ফাঙ্গিসাইডটা যেটা গোড়ায় দেবেন শুধু কি অ্যামিস্টার টপ?
এইটা হ্যাঁ, মিস্টার টপটা আমার কাছে বেস্ট লাগে ওইটা।
আচ্ছা আচ্ছা, অ্যামিস্টার টপ মানে
হুম, ওইটা ওটা লিটারে ওয়ান এম এল হিসাবে যদি কুড়ি দিন অন্তর সে সাপোজ খোলের সাথেই হোক বা মাছের জুসের সাথেই হোক বা প্লেন জলের সাথে, গোড়ায় একদিন দিতে পারলে পাতায় কোনো রকম স্পট আসবেই না।
হুম হুম ওইটা কি কুড়ি দিন অন্তর অন্তর?
কুড়ি দিন অন্তর গোড়ায় দেওয়া আর কি। হুম, এই এইটা হচ্ছে লেডি ফ্ল্যাঙ্ক ক্লার্ক।
বাহ,
হুম,
আর নিচ থেকে আর পাশেরটা এটা তো আপনি একবার বললেন
হ্যাঁ, এটা হ্যাঁ এটা হচ্ছে কোকাসনু রেড।
কোকাসনও রেড। বাহ,
রেড।
আমি শুধু খালি দেখছি, ফুল তো দেখবই, কিন্তু তার সাথে পাতার যে গঠন, আপনার যে হাতের কাজ, যে
হুম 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 তবে তবে এবছরে গাছের একটু ডিফেক্টিভ হয়েছে, কেননা গোড়ার দিকে আমি ফাঙ্গিসাইডটা ব্যবহার করতে ভুলে গেছিলাম প্রায় মাস দেড়েক দুয়েক।
হুম হুম বাহ, খুব সুন্দর। প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছ কিন্তু আমি দেখছি, আমি অবাক হয়ে যাচ্ছি, প্রত্যেকটা গাছের পাতায় কিন্তু কোনো স্পট নেই। এটা একটা অদ্ভুত ব্যাপার।
তবে একটা কথা তবে একটা কথা এবছরে আমার কিছু গাছের দেখবেন একটু পাতা একটু নিচের দিকে ঝুলে গেছে।
হুম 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 হুম
এটা মূলত আমি ছয় ইঞ্চিতে খুব সুন্দর ছিল, ছয় ইঞ্চি পরের থেকে যখন আট ইঞ্চিতে করেছি তখন আমি প্লেন মাটিতে ওটা ভুল করে প্লেন মাটিতে মিশ লাগিয়ে ফেলি।
আচ্ছা,
তারপরে সেই সময় আমার চোখের অপারেশন হয়, অপারেশনের জন্য আমি দিন দশেক ছাদে উঠতে পারিনি। তো তখনই একটু ভুল ত্রুটি হয়ে যাওয়ার জন্য গাছগুলো একটু ড্যামেজ হয়েছে, যেটা আমাকে মানে মন ভেঙেছে ভীষণভাবেই।
ঠিক ঠিক।
এত গাছের ফলিয়েজ আমার এত খারাপ হয় না, যেটা এই বছরে হয়েছে।
হুম। না না, কোনো ব্যাপার না, আপনার মতো মানুষের যে হাতের কাজ সেটা তো আমরা দেখেই বুঝতে পারছি যে গাছ গাছ কথা বলছে।
হুম,
আর এটা হ্যাঁ, না না, আপনি খুশি নন because আপনি অনেক অনেক এফিসিয়েন্ট এবং অনেক পুরনো একজন মানুষ যিনি বহু বছর ধরে করে আসছেন।
না আপনার ভালো লাগছে কিন্তু আমি খুশি নই, কেননা হুম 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 হুম
হ্যাঁ, তো আপনার কাছে এটা অতটা ভালো লাগবে না, হয়তো কোনো কারণে আপনি বুঝতে পারছেন আপনার কোথায় খামতিটা হয়েছে, হয়ে গেছে, কিন্তু সাধারণ মানুষ ধরতেই পারবেন না।
হুম হুম ভুল ত্রুটি হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এখনো পর্যন্ত আমি দেখুন যেমন এই গাছটা এত সুন্দর, যেমন সুন্দর ফলিয়ে, দেখুন নিচ থেকে দেখাচ্ছি গাছটাকে, নিচ থেকে দেখুন কোনো পাতায় কিন্তু কোনো দাগ নেই।
হুম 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 না না, আমার কাছে স্পট আসে না, শুধু এখন নয়, আমি জবের থেকেই গাছ করছি। আমি ওই গোড়ায় গলদটা দূর করার চেষ্টা করে গেছি বলেই পাতায় কোনো রকম স্পট আসে না আমার।
ঠিক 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 কথা, একদম ঠিক কথা।
হুম, এটা হচ্ছে আইভর মেস, হ্যাঁ এইটা, হ্যাঁ ওইটাই পরপর তিনটেই আইভর মেস।
এইটা তো হ্যাঁ, আইভার মেসে পিটেলস অনেকগুলো থাকে, মানে ম্যাক্সিমাম পিটেলস থাকে না?
হুম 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 হ্যাঁ, ম্যাক্সিমাম পেটালস থাকে। আচ্ছা, ডরিস কুইন, এটা হচ্ছে ম্যাককিনলে, পাশাপাশি দুটোই। হুম, আচ্ছা, এটা কোকা সুজান, এটা ফিল হাউটন বাফ কালারটা।
বাহ বাহ বাহ,
হুম, আর আমার নিচের দিকে ওই পম্পনগুলো আছে, পম্পন আছে, ডালিয়া আছে, নানা রকম ভ্যারাইটি আছে আর কি।
নিশ্চয়ই ওগুলো তো আমি দেখাবো।
হুম
আর যারা নতুন বাগান শুরু করছে, যারা প্রথম করছে, যারা জায়ান্ট দিয়ে তারা হাতে খড়ি দিচ্ছে, তাদের ক্ষেত্রে কিছু ভ্যারাইটি বলে দিন যাদের ইজিয়েস্ট ভ্যারাইটি।
হুম হুম আচ্ছা, যেমন ওগুলো একটু জাপানি আর আমেরিকান করলে বেটার হয়, যেমন এস এল অ্যান্ডি র্যাফিউট, তারপরেতে এদিকে ডরিস কুইনটা করা যেতে পারে। এগুলো সব বল শেপেরগুলোই আমি বলছি। তারপরে জাপানি ভ্যারাইটির মধ্যে পড়ছে কোকা সোনুর তিনটে কালার আছে, হোয়াইট, রেড আর পিঙ্ক। আর তারপরেতে কোকা সিঙ্কিন করা যেতে পারে।
আচ্ছা
আর তবে একটা কথা বলি, আমি তো বিশেষ জাপানিটা একটু কম করি জাপানি, তো যার জন্য বেশি ভ্যারাইটি আমার জানা নেই। এটাও করা যেতে পারে, কোকা কিনজন করা যেতে পারে, বোলাডি ওরও করা যেতে পারে, তারপরে কেনেরকু কাঙ্গিকু করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ভালো মানের আর বল শেপের বিশাল আকারের ফুল হয় এগুলো।
মানে কোকা গ্রুপের গাছগুলো একটু সহজ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা শুধু সহজ নয়, লোকে বেশিরভাগই বল শেপের ফুলগুলো পছন্দ করে।
আচ্ছা আচ্ছা,
হুম, আর সেই সে দিক থেকে আবার বিভিন্ন কালারও হয়ে যাচ্ছে, সাদা, হলুদ, লাল, পিঙ্ক। হ্যাঁ, তো এইগুলো ইজি করা সম্ভব। এরা একটু ভালো খেতেও পারে। তবে মাথায় রাখতে হবে গাছের স্বাস্থ্য বার্ড আসার আগে বেশি ভালো ভালো নয়, সেদিকে লক্ষ্য করে ফিডিং করলে মুটিয়ে যাবে না, আর ভালো মানেরই ফুল করা যেতে পারে। এই ভ্যারাইটিটার নাম হচ্ছে কোকা কলম্বাস। এই গাছটা খুব ডোয়ার্ফ হয়, তবে একটু তুলেছি, একটা কায়দা করে তুলেছি আর কি। হুম, আর বিশাল আকারের ফুল হয়, সাদা, শেপটাও খুব সুন্দর, বল শেপের অনেকটা।
মানে আমি অবাক হচ্ছি প্রত্যেকটা গাছের হেলথ দেখে, একটু ওভারফিডিংয়ে আছে কাকু, কিন্তু এই যেমন এই গাছগুলো আমি দেখাচ্ছি, নিচ থেকে দেখাতে পারলে কিন্তু একটা পাতায়ও কিন্তু কোনো দাগ নেই।
হুম হুম হুম
বিশেষ করে যারা গ্রোয়ার ম্যাক্সিমাম দেখেছি নিচের পাতায় দাগ হয়, ওপরের পাতা পরিষ্কার, তাই নিচের পাতা কিন্তু আপনার নিচ ওপর সব সমান।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক তাই। হুম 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 হুম
এবার কথা হচ্ছে এই যে কোকা কলম্বাস এই গাছটা ড্রপ ভ্যারাইটি হয় যেটা, এটা আপনি এটা তুললেন একটুখানি যদি বলে দেন বন্ধুকে, এই হাইটটা দিলেন কি করে?
হুম হুম আচ্ছা, এটা একটা হোমিওপ্যাথি একটা ওষুধ আছে, যেটা হচ্ছে arsenic alb, A R S A N I C A L B one M.
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা যদি এক লিটার জলেতে দশ ফোঁটা সকালবেলা শিশির শুকিয়ে যাওয়ার পরেতে পাতায় স্প্রে করা হয়, তাহলে এই গাছটা উঠবেই উঠবে, মানে লম্বা হবেই হবে।
হুম আচ্ছা, বাহ বাহ
যে গাছগুলো বেটে সেগুলোকে আমরা এইভাবে তুলতে পারি আর কি।
বাহ।
হুম
বন্ধুরা, এটা ইউটিউবের ইতিহাসে প্রথম আজকে পান্নালাল কাকু আমাদের এই সিক্রেট বলে দিলেন। এটা কিন্তু আজ পর্যন্ত কাকু কাউকে বলেনি।
না, আমার ধারণা
এই যে কোকা কলম্বাস গাছের যে এই সিক্রেটটা, একটা ড্রপ ভ্যারাইটির গাছকে এত সুন্দর হাইট কাকু কিভাবে দিলেন, এটা আপনি যে বললেন পুষ্পকাহন চ্যানেলে প্রথম কাকু ডিসক্লোজ করলেন, এটা কিন্তু আজ অব্দি কাকু কোথাও বলেননি আর আমিও কিন্তু কোথাও শুনিনি, একদম প্রথম।
হুম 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 না, হ্যাঁ, সম্ভবত আমার ধারণা এটা কেউ ব্যবহারই করে না বা ব্যবহার জানে না আর কি।
ঠিক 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 কথা।
হ্যালো বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, এই পুষ্পকাহন চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে এর প্রচারের জন্য একটু চেষ্টা করবেন। আর চন্দ্রমল্লিকার ব্যাপারেতে আমি যতটুকু শিখেছি, জেনেছি, পরীক্ষা নিরীক্ষা করে আমার জ্ঞানটাকে বিতরণের জন্য, যাতে এখনকার নয়া প্রজন্ম চন্দ্রমল্লিকার দিকে আকৃষ্ট হয়। আকৃষ্ট তখনই হবে, অনেকেই ফুল গাছ করতে পছন্দ করে, নেমে আসে, এগিয়ে আসে, কিন্তু ভালো মানের করতে পারে না, হতাশ হতাশা হয়ে তারা পিছিয়ে যায় বা চন্দ্রমল্লিকা জায়ান্টটা করা বন্ধ করে দেয়। কিন্তু আমি যে বইটা লিখবো এখন একদম ডিটেলস লিখবো, আমার মনে হয় সেটাকে যদি ঠিকঠাক ফলো করে গাছ করা যায় তা উচ্চমানের ফুল করা আমার কাছে, আমার মনে হয় খুব সহজ হয়ে যাবে। তা আমি একটা বই লিখব, আমার এই চন্দ্রমল্লিকার সিজনটা শেষ হোক, তারপরে আমি ওটাকে লিখব। আগামী বাইশে ডিসেম্বর বিধানসভার লনে যে পুষ্প প্রদর্শনী হচ্ছে, ওখানে আমি জাজমেন্টে থাকবো। তাছাড়া পানিহাটিতে সাতাশ তারিখ সম্ভবত, ওখানে পানিহাটি শোয়েতেও জাজমেন্টে যাব আমি। আর বেলঘরিয়া সতেরোর পল্লীতে ওপেনিং ডেট হচ্ছে সাত তারিখে, সাতই জানুয়ারি, ওখানেও আমি জাজমেন্ট করব। তো যদি আপনারা ওখানে আমার সাথে আলাপ করতে পারেন, যদি সম্ভব হয়।
ফোন নাম্বারটা একটু দিয়ে দিন।
আর ফোন নাম্বারটা আমার বলে রাখি, তার আগে বলে রাখি যে ফোন করলে আপনারা সন্ধ্যার পরেই করবেন, তাহলে আমার সুবিধা হয়। সারাদিন কাজে গাছপালা নিয়েই পড়ে থাকি, ব্যস্ত থাকি। আমার ফোন নাম্বারটা হচ্ছে nine eight seven four double two five two double five, এই নাম্বারে ফোন করবেন, আশা করি আপনাদের কিউরিসিটি সলভ করতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।